শিমুল আলু বা কাসাবা গারো বাজার হাটে সিদ্ধ করে বিক্রি করা হচ্ছে। হ্যালো ভাই, এই শিমুল আলু কত টাকা কেজি বিক্রি করেন?
ষাট টাকা।
ষাট টাকা কেজি সিদ্ধ করে।
সিদ্ধটা।
আর এই কাঁচাটা কত কেজি বিক্রি করতেছেন?
কাঁচাটা বিক্রি করতেছে আপনার চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। ও আচ্ছা ভাই, শিমুল আলু নিলেন?
হ্যাঁ ভাইয়া নিলাম।
কতটুকু নিলেন?
হাফ কেজি, আধা কেজি।
তো এটা খাইতে কেমন?
খাইতে খুব সুস্বাদু।
খুব সুস্বাদু।
জি, খুব সুস্বাদু। এটা খাইলে পরে ভাতের ভাত খাইতে হয় না, ভাতের উপকার শত হয়।
মানে এটা এত সুস্বাদু এবং এত পুষ্টিকর যে ভাতের দরকার পড়ে না এটা খাইলে।
জি, ভাতের দরকার পড়ে না।
তো আফ্রিকা মহাদেশে এটা আসলে ভাতের বিকল্প হিসাবেই খায়।
জি,
আফ্রিকা মহাদেশের মানুষ এরা মানে গম, তারপরে আপনার ওই ভাত এগুলা খায় না, এই কাঁচা বা শিমুল আলুই খায়।
জি জি জি।
তো এগুলা সিদ্ধ করে বিক্রি হচ্ছে গারো বাজার হাটে।
আছে।